আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস দেখেন, আজকে কিন্তু একেবারে আপডেট কন্ট্রাস্ট পাড়ের ভিতরে খুবই সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এগুলো পিওর, এগুলো একেবারে পিওর আপনার খাড্ডি কাতানের ভিতরে খুবই সুন্দর শাড়ি দেখেন, একেবারে আনকমন দেখেন, অনেক ভালো মানের শাড়ি, সফট অল বডি কাজ করা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কন্ট্রাস্ট আঁচল এবং কন্ট্রাস্ট ব্লাউজ, আর পাড়গুলো কিন্তু একেবারে পিটানো কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর শাড়ি দেখেন। মিনিমাম 5 থেকে ৫,৫০০ টাকা দাম শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দিব মাত্র ১৫০০ টাকা। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মারবেন, আর যারা বেশি নেবেন তারাও চলে আসবেন। আর ব্লাউজটা দেখা তো, ব্লাউজ দেখো তো, ব্লাউজটা অনেক গর্জেস হবে দেখেন, ব্লাউজটা একেবারে পিটানো কাজ করা গর্জেস ব্লাউজ, এবং আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি দেখেন।
ব্লাউজটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, খুবই গর্জিয়াস। টার্সেল করা আছে, হ্যাঁ টার্সেল করা আছে,
আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র ১৫০০ টাকা ডিসকাউন্ট প্রাইস, হোলসেল না, হোলসেল কিনতে গেলেও মিনিমাম ৩,৫০০ টাকা লাগবে। তো আমরা কিন্তু এগুলো আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১৫০০ টাকা করে দেখেন। পিওর খাড্ডি কাতান শাড়ি একেবারে আপডেট। এটা হলো আঁচল, এই আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু এক্সট্রা করে আপনার তারসেল লাগানো আছে, আপনাদের কোনো তারসেল লাগাতে হবে না। অনেক সুন্দর শাড়ি দেখেন। এখানে কিন্তু আজকে কিন্তু শাড়ি দেখাবো ৫-৬টা ডিজাইন আছে দেখেন, ৫-৬টা ডিজাইন আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যে যেটা নেবেন ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা একদম চালু আছে। আর এত বড় শাড়ি, শাড়ি কিন্তু ১৪ হাত, একদম শাড়িটা কিন্তু এক মোটে চলে আসবে, এত সফট শাড়িগুলো, একদম পিটানো কাজ করা অনেক সুন্দর শাড়ি। আর পাড়গুলো কিন্তু আপনি পাড়টা আমি দেখাচ্ছি দেখেন, পাড়টা কিন্তু একেবারে পিটানো কন্ট্রাস্ট পাড় দেখেন, পাড়টা কত সুন্দর দেখেন, পাড়টা একেবারে পিটানো কন্ট্রাস্ট পাড় শাড়ি, অনেক সুন্দর।
একবারে পিটানো পার।
মিনিমাম ৪ থেকে ৫ হাজার টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করতে পারবেন। আপনারা চাইলে ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের যদি আপনারা সরাসরি দোকানে আসতে চান, আপনারা দোকানে আসতে পারেন।
দেখেন কালারটা কি কত সুন্দর কালার, একদম খুবই সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর কালারটা দেখেন,
দেন মাশাআল্লাহ, ধরে রাখো, দেন কালারটাকে দেন, কালারটাকে আর পাড়টাকে দেন, পাড়টা একেবারে কন্ট্রাস্ট।
পুরো পিটানো পার একবারে, আবার টার্সেল করা আছে।
মিনিমাম ৫ থেকে ৫,৫০০ টাকা দাম শাড়িগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১৫০০ টাকা দেখেন। তো ফ্রেন্ডস দেরি করা যাবে না, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। যারা বেশি নেবেন তারাও চলে আসবেন। এগুলো কিন্তু যারা যারা বিজনেস করেন আমি মনে করি শাড়িগুলো নিতে পারেন। শাড়িগুলো অনেক ভালো মানের শাড়ি, মিনিমাম ৪ থেকে ৫ হাজার টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু এগুলো ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট দেন, প্রত্যেকটা শাড়ির আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট দেন, কত সুন্দর ব্লাউজটা।
মাত্র 1500 টাকা। কন্ট্রাস্ট ব্লাউজ গুলো কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট
যারা বিজনেস করেন আমি মনে করি এই শাড়িগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম ৪ থেকে ৪,৫০০, ৫,০০০ টাকা এগুলো সেল আছে।
পারগুলো কি দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা দেখেন,
তো এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। তো দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না। প্রত্যেকটা ইনটেক শাড়ি দেখেন, প্রত্যেকটা ইনটেক শাড়ি এবং পেটি পেটি করা আছে, যারা বেশি নেবেন তারা চলে আসবেন। অনেক শাড়ি আছে দেন, প্রত্যেকটা শাড়ির আপনার আঁচল পার কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ কন্ট্রাস্ট পার কন্ট্রাস্ট। প্রাইস পড়বে মাত্র ১৫০০, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। দ্রুত কনফার্ম করবেন। যারা ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের ৩ তলায় আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন, ২২ নম্বর দোকান চলে আসবেন। তো ফ্রেন্ডস দেরি করা যাবে না, আপনারা দ্রুত কনফার্ম করেন, আপনারা সুযোগটা কাজে লাগাবেন, কারণ এই শাড়ি এই শাড়ি এই দামে কোথাও পাবেন না, একমাত্র মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে।
খুবই সুন্দর। কালারটা কি দেখেন কত
মিনিমাম 4 থেকে 4,500 টাকার দাম শাড়িগুলো আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১৫০০ টাকা করে। দেখেন মানে এরকম অফার মিস করবেন না, এরকম অফারটা মিস করবেন না, সবাই নিয়ে নেবেন শাড়িগুলো।
ওয়াও, দেখেন কত সুন্দর কালার,
অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর। এরকম কন্ট্রাস্ট পাড়া শাড়ি কিন্তু পাওয়া যায় না, এরকম কন্ট্রাস্ট পাড়া শাড়ি কিন্তু পাওয়া যায় না।
মাত্র ১৫০০ টাকা,
পাইছেন নিয়ে নেবেন, দেরি করা যাবে না, দ্রুত কনফার্ম করতে হবে। সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১৫০০ টাকা করে। দেখেন মাত্র ১৫০০ টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো দিচ্ছি। দেখেন একেবারে আপডেট, দেখেন কালারটা কি অস্থির কালার। দেখেন প্রাইস মাত্র পড়বে ১৫০০ টাকা। কাজগুলো অনেক সুন্দর কাজ, দেখেন কাজগুলো আমি কাছ থেকে দেখাচ্ছি, একদম পিটানো কাজ, সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর। এটা আঁচলটা হবে, এটা দেখেন এটা আঁচলটা হবে, এটা আঁচলে তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়িগুলো। আর শাড়ি ধরো দেন শাড়ির পাড়টা দেন কত সুন্দর, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পাড়, একদম পিটানো পাড়। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট এবং আঁচলটাও কন্ট্রাস্ট। কালারটা কি দেখেন অনেক সুন্দর, দেন কালার পাড়টা কি দেন একদম পিটানো পাড়, কন্ট্রাস্ট পাড়। দেন শাড়িগুলো সুন্দর শাড়ি, প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইস মাত্র ১৫০০ টাকা। দ্রুত কনফার্ম করতে হবে, দ্রুত কনফার্ম করতে হবে, কারণ এই শাড়ি কিন্তু এই দামে না, এগুলো প্রত্যেকটা আর দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি। আর প্রাইসটা থাকবে, প্রাইসটা কিন্তু একেবারে মানে রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস পড়বে ১৫০০ টাকা, অফার প্রাইস ১৫০০।
মাত্র ১৫০০ টাকা,
দেখেন এটা অনেক সুন্দর, দেন আপনার গোল্ডেন কালারের ভিতরে আপনার কন্ট্রাস্ট আঁচল, ম্যাজেন্টা কালার আঁচল এবং ব্লাউজটা ম্যাজেন্টা, পাড়টা ম্যাজেন্টা। আর প্রাইসটা কিন্তু অনেক সুন্দর একটা প্রাইস, মাত্র ১৫০০ টাকা। সবাই নিতে পারবেন, মানে সবার সাধ্যে আছে মানে নেওয়ার মতো। ওই বেশি। আর যদি আপনারা এগুলো আমার দোকান ছাড়া অন্য কোনো দোকান যান মিনিমাম ৪,০০০ টাকা লাগবে। তো আমরা কিন্তু আপনাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। দেখেন সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়, অফার প্রাইস, সবাই নিয়ে নেবেন, দেরি করবেন না।
মাত্র ১৫০০ টাকা।
যারা বিজনেস করেন এই শাড়িগুলো আপনারা অবশ্যই নিতে পারেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই তারা আপনারা শাড়িগুলো কিনতে পারেন। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, প্রাইস মাত্র পড়বে ১৫০০ টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস। দ্রুত কনফার্ম করবে, মানে করতে হবে, দ্রুত কনফার্ম করতে হবে। অনেক সুন্দর শাড়ি, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, প্রাইস মাত্র ১৫০০, অফার প্রাইস ১৫০০ টাকা। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর তারসেল, আপনাদের এক্সট্রা করে কোনো তারসেল লাগাতে হবে না। অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি কন্ট্রাস্ট পার মানে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর অস্থির শাড়িগুলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
প্রাইস মাত্র পড়বে ১৫০০ টাকা, অনেক সুন্দর শাড়িগুলো।
মাত্র ১৫০০ টাকা প্রাইস পড়তেছে, মাত্র ১৫০০ টাকা। দেখ।
এটাও সুন্দর আছে। যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস ১৫০০। যারা হোলসেল নেবেন, বেশি নেবেন চলে আসবেন, যারা বেশি নেবেন চলে আসবেন। শাড়ি কিন্তু অনেক আছে, চলে আসবেন, চলে আসতেই হবে, কারণ আমাদের দোকানে আপনারা যে কোনো শাড়ি কিনবেন বা লেহেঙ্গা কিনবেন আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। এত কম দামে পাবেন মানে কল্পনা করা যাবে না, এত কম দামে দিচ্ছি। দেখেন ৫,০০০ টাকা দামের শাড়ি মাত্র ১৫০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস ১৫০০। আর আছে তো ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই চলে আসবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।